সেটা জানে জানে অমাবস্যার দিন গিয়েছিল পুজো দিতে জন্য।
গুড আফটারনুন বন্ধুরা, এখন তিনটে বেজে গেছে। আমাদের পুজোর জোগাড় যন্ত্র চলছে, আমরা রেডি হতেও পারিনি, মানে স্নান করে চলছে জোগাড় যন্ত্র। তা পুরো ঠাকুরটা সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
পড়েই গেল গো।
রিটার্ন। হ্যাঁ দাঁড়া,
এটা হবে না, এটা তুই নিজে রাখ।
নে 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 তাড়াতাড়ি।
দে একটুখানি তাপটা দে।
তারাপীঠে তো আমার ফার্স্ট জানুয়ারিতে বিশাল আসছিল, আমি একবার একটা তো দিইনি, নিজে গিয়ে এটা কুকুর, এটা কুকুর,
এই যে মিষ্টি মিষ্টি,
বাপরে কুকুর দেখ, ওই দেখ কত সুন্দর আশীর্বাদ করছে। ধীরে ধীরে ধীরে
দাঁড়া একটু ভিডিও করে নি। এই রাম,
এবার জ্বলবে, এবার কেউ আটকাতে পারবে না,
তিনটা পার হয়ে গেল গো আমাদের পুজো হতে, তিনটা পেরিয়ে গেছে।
এবার কেউ আটকাতে পারবে না।
মিষ্টান্নং ফলমূলানি বিদ্যাং পনাত্মনমস্সং
পড়ে গেছে রে।
এই ঠাকুরমশাইকে
হিরো
জিরো।
হিরো ঠাকুরমশাই বলে।
আমি জিজ্ঞেস করছি কি হুলো ব্যাগ? হ্যাঁ, হুলো।
দেখো আলপনাটা সব পাড়িয়ে মারিয়ে নষ্ট হয়ে গেছে। আসলে দেওয়ার সঙ্গে সঙ্গে তো সব বসানো হয়ে গেছে।
ইনফেকশন হয়ে গেছে পেটে।
এই দেখো আমাদের ঠাকুরমশাইয়ের আঙ্গুল ভেঙে গেছে, এই ভাঙা, এই দেখো, হ্যাঁ দুটো আঙ্গুল ভেঙে গেছে, ভাঙা আঙ্গুল নেই কিন্তু পুজো দিচ্ছে।
কেমন আঙুল ভেঙেছে, এই আঙুল ভেঙেছে, ছোট না একটা। আমি যাচ্ছি রাখো।
এবার সব পুষ্পাঞ্জলি দিচ্ছে। দেখো সবাই হাতে মধ্যে ফুল বেলপাতা নিয়ে নিয়েছে।
আমার হাতে আবার ঘড়ি আছে।
আবার কি? এই বলি, এই বলি বলি ভদ্রকাল
আরে এক জায়গায় হাতে করে জড়ো করে।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ভদ্রকাল্যই আমাদের সবাইকে সরস্বতী নমো নমো।
বেদ বেদান্ত বিদ্যাঙ্গ স্থানেব এবচ এসো পুষ্পাঞ্জলি দান কর্মাহম করিষ্যে।
বেদ বেদান্ত বিদ্যাঙ্গ স্থানেব এবচ এসো পুষ্পাঞ্জলি দান কর্মহং করিষ্যে।
হ্যালো ছেড়ে দে। যাই হোক,
এই দেখো আমাদের মা সরস্বতীকে। তবে ব্লগটা আজকে ছাড়বো না, আমাদের প্রথম দিন পুজো হচ্ছে। আজকে কি বার গো? রবিবার।
চলো এবার প্রসাদ খেয়ে নিয়ে খেতে বস।
সোমবারে দই কর্মা হবে, দই কর্মা হওয়ার পরে কালকে একসঙ্গে ব্লগটা ছাড়বো। কি সুন্দর লাগছে দেখতে।
প্রসাদগুলো কিসে দেবো?
কি বললি?
হ্যাঁ এই দেখো এখন
চারটে বাজে, না খেয়ে ঘুরবো কখন খাবে তাহলে?
নৈবেদ্য মাখা হচ্ছে, চালকলা।
ওই তো বাতাসা দিয়ে দে মাকে, মিষ্টি হবে না।
আবার আবার অফ করে দিচ্ছি, দুটো দাগ হয়ে আছে।
আর অদ্রিজা তো আদ্রিজা তো তোরা থাক, তোরা সময় লাগবে।
হ্যাঁ
আবার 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 আবার
তোর ব্যথাটা কমে।
হ্যাঁ দেখো প্রসাদ বাড়া হচ্ছে, এই মিষ্টি দেওয়া।
ওই উপরটাও না, আমি দিয়ে দিচ্ছি।
সেটাই তো আমিও বাংলায় বলছি।
তুলে দাও হাতে আমাকে। যদি হজম না হয়।
আজকের ব্লগে সবাই থাকবে আবার।
মিষ্টি কাটি খাওয়া খেতে হবে। ও বাবা।
হাই।
সি মানে ফ্রেঞ্চ ক্যাটারারের খাবার চলে এসছে। কি কি খাবার দেখো, পোলাও, বাসন্তী পোলাও, আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি চাটনি, নড়েল গুড়ের রসগোল্লা, সুগার ফ্রি সন্দেশ আছে। আমার পুজোর সাজ। এবার আমি একদম রেডি হতে পারি। ও নিচ করতে করতে হাঁপিয়ে গেছি। পুজোটা কোনো রকম হলো, প্রসাদ তোসাদ খাওয়া হলো, এইবার খাওয়া দাওয়া। ছেলেগুলো সব চলে গেল জানো তো কোথায় ঘুরতে। এই চারটা বাজতে চললো, খাবে তা নয়। আর আমি আজকে রেডি হওয়ার সময় পাইনি গো, এই অবস্থাতেই পুজো সারলাম। তাই কালকে দই কর্মা আছে, ইচ্ছা আছে কালকে একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে সুন্দর করে বসবো, দেখা যাক। আর মনটা তো ভালো ছিল না, জানি মেয়ের শরীর খুবই খারাপ ছিল কালকের দিনটায়। আমি এখন এখন কী করতে এসেছি জানো, দুধ জাল দিচ্ছি, মানে যে দুধটা ঠাকুরের জন্য রেখেছিলাম অনেকটা বেঁচে গেছে, কেটে যাবে কিনা জানি না। বসলাম দুধটা, দুধটা বসিয়ে দিলাম অল্প একটু, আগে দুধের সঙ্গে মিলালাম না, যদি কেটে যায় ওর জন্য। অনেক বেলা হয়ে গেছে তো, চারটা বাজে, চারটা বেজে গেছে না রিয়া, খিদেও পেয়ে গেছে। এই দেখো ঘরের ঠাকুরকে তাড়াহুড়া করে কোনো রকমভাবে পুজো দিয়ে গেছি, এখন এগুলা নামাতে হবে। একটু একটু সন্দেশ ভেঙে একটু কুচো ফুল এসে খুব তাড়াহুড়া খুব তাড়াহুড়া করে ঠাকুরকে দিয়েছি। কম হয়ে যাবে না? সন্দীপন একটু তাকা,
তোর মা আলুদম চাইলো।
ছেলের বান্ধবীরা খাচ্ছেন। এটা পঞ্চান্ন বছরের পুজো জানেন তো, মানে আমি করছি আঠাশ বছর ধরে, আমার আঠাশ বছর বিয়ে হয়েছে, আর তার আগে তো শাশুড়ি মা করতেন, তা অতদিন ধরে একসঙ্গে এটা পঞ্চান্ন বছরের পুজো হচ্ছে। তো আমি আর কিছু বেশি বলবো না, কারণ এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, কিছু জনের হলো, এখন আমরা বাকি আছি। এবার খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করবো। আবার কালকে নতুন করে ভাবছিলাম এটার সঙ্গে কালকেটা জোড়া লাগাবো, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো কালকে আমি দই কর্মার ভিডিওটা যদি পারি একটু করবো, কালকে কী কী অনুষ্ঠান হয় সেটাও দেখাবো। তা আজকের মধ্যে টাটা। মা সরস্বতী সবাইকে যেন বিদ্যা বুদ্ধি সব দেয়।